আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলা ওয়ান টিভির প্রাইম নিউজ। সাথে আছে আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই থাকছে SNS home loan সংবাদ শিরোনাম।
আটক গ্রেটা থুনবার্গকে নির্যাতন ও ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করার অভিযোগ। ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি। যুক্তরাষ্ট্রের মুদ্রায় ট্রাম্পের ছবি, বিতর্ক ছড়ালো খসড়া নকশা। ডেঙ্গুতে গত 24 ঘন্টায় 9 জনের মৃত্যুর রেকর্ড, যা চলতি বছরের মধ্যে সর্বোচ্চ। কুরআন অবমাননাকারী সেই অপূর্ব পালকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলি বাহিনীর হাতে আটক হওয়ার পর জলবায়ু আন্দোলনের নেত্রী গ্রেটা থুনবার্গের সঙ্গে ভয়ঙ্কর আচরণ করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন গাজামুখী ত্রাণবাহী সুমুদ ফ্লোটিলার সহযাত্রী আন্তর্জাতিক কর্মীরা। তারা জানান, আটকের পর গ্রেটাকে টেনে হিচড়ে মাটিতে ফেলে দেওয়া হয়, এমনকি তাকে ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করা হয়।
তুরস্কে ফিরে আসা ফ্লোটিলা কর্মীদের মধ্যে ছিলেন বিভিন্ন দেশের নাগরিক। তাদের মধ্যে তুর্কি সাংবাদিক এরসিন সেলিক বলেন, তিনি নিজ চোখে দেখেছেন গ্রেটাকে কিভাবে অপমান করা হয়েছে। তাকে টেনে নেওয়া হয় এবং জোর করে পতাকায় চুমু খাওয়ানো হয়। তুরস্কে অবতরণ করা মালয়েশিয়ার নাগরিক হাজওয়ানি হেলমি ও মার্কিন নাগরিক উইন্ডফিল্ড বিভারও এমনই অভিজ্ঞতার কথা জানান। তারা বলেন, গ্রেটাকে ইচ্ছের বিরুদ্ধে ইসরায়েলি পতাকা দিয়ে প্যারেড করানো হয়। হেলমি বলেন, আমাদের খাবার দেওয়া হয়নি, ওষুধও ছিল না, পরিষ্কার পানিও মেলেনি। বিভার আরও বলেন, গ্রেটার সঙ্গে ভয়ঙ্কর ব্যবহার করা হয়েছে, যেন তাকে একটি প্রতীক বানানো হয়। তিনি দাবি করেন, একজন ডানপন্থী ইসরায়েলি মন্ত্রী ঘরে ঢুকলে গ্রেটাকে জোর করে ওই ঘরে ঠেলে নেওয়া হয়।
ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি ইয়েমেন থেকে নতুন করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এ ঘটনার পর জেরুজালেম ও মধ্য ইসরায়েলের দক্ষিণ পশ্চিম তীরে সতর্কতা সাইরেন বাজানো হয়। তবে হামলাটি সফলভাবে প্রতিহত করার দাবি জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ।
টাইমস অফ ইসরায়েলের তথ্য মতে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ও প্রতিহতের ঘটনায় এখনও কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আইডিএফ জানায়, ইয়েমেন থেকে নিক্ষেপ শনাক্তের সঙ্গে সঙ্গে জেরুজালেম ও মধ্য ইসরায়েল অঞ্চলে বিমান হামলার সতর্কতা জারি করা হয়। পরে ইসরায়েলি বাহিনী আকাশে ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করে। ইসরায়েলি সেনারা জানায়, হুতিদের নিক্ষেপ করা এই ক্ষেপণাস্ত্রটি কোনো স্থাপনায় আঘাত হানতে পারেনি। তবে সাইরেন বাজানোর কারণে জেরুজালেম ও মধ্য ইসরায়েলের বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ে $1 কয়েনে যুক্তরাষ্ট্রের স্বাধীনতার 250তম বার্ষিকী উদযাপন উপলক্ষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি রাখার বিষয়টি বিবেচনা করছে। শুক্রবার এ লক্ষ্যে মার্কিন ট্রেজারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সম্মানিত করতে $1 মূল্যমানের একটি কয়েনের খসড়া নকশা প্রকাশ করেছে। সম্ভাব্য নকশার সামনের অংশে ট্রাম্পের প্রোফাইল ছবি দেখানো হয়েছে। তার উপরে লেখা রয়েছে লিবার্টি এবং নিচে 17762026।
মার্কিন ট্রেজারার ব্র্যান্ডন বিচের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক পোস্ট থেকে এ ছবি দেখা গেছে। পরে ট্রেজারি অফিসও তা প্রকাশ করেছে। প্রকাশিত নকশায় দেখা গেছে মুদ্রার একপাশে ট্রাম্পের মুখাবয়ব, যেখানে লেখা রয়েছে স্বাধীনতা এবং আমরা স্রষ্টায় বিশ্বাস করি শব্দগুলো। সেখানে 17762026 তারিখগুলো লেখা রয়েছে। অন্য পাশে দেখা যাচ্ছে ট্রাম্প মার্কিন পতাকার পটভূমিতে মুষ্টি উঁচিয়ে আছেন। সেখানে দেশের নামের পাশাপাশি লেখা আছে লড়াই করো, লড়াই করো, লড়াই করো এবং ই প্লুরিবাস উনাম। মুষ্টি উঁচিয়ে থাকা ট্রাম্পের ছবিটি 2024 সালের জুলাই মাসে তাকে ব্যর্থ হত্যা প্রচেষ্টার পরপরই ব্যাপকভাবে ভাইরাল হয়। সে সময় কানের কাছ থেকে হালকা রক্তাক্ত করে বুলেট চলে যাওয়ার পর ট্রাম্পকে বলতে শোনা যায়, লড়াই করো, লড়াই করো, লড়াই করো। এপির সাংবাদিক ইভান ভুচি ছবিটি তুলেছিলেন। ট্রেজারি বিভাগের একজন মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, উগ্র বামপন্থীরা জোরপূর্বক সরকার শাটডাউন করে দেওয়া সত্ত্বেও তথ্যগুলো স্পষ্ট যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঐতিহাসিক নেতৃত্বে আমাদের জাতি তার 250তম বার্ষিকীতে প্রবেশ করছে, আগের চেয়ে আরও শক্তিশালী, আরও সমৃদ্ধ এবং উন্নত। ওয়াশিংটন পোস্টের মতে, বিদ্যমান মার্কিন আইন সাধারণত মুদ্রায় জীবিত মানুষের ছবি রাখা নিষিদ্ধ করে। এছাড়া 2020 সালের সার্কুলেটিং কালেক্টেবল কয়েন রিডিজাইন আইনেও মানুষের আবক্ষ মূর্তি বা প্রতিকৃতি নিষিদ্ধ।
মশাবাহিত রোগ ডেঙ্গুতে ভুগে গত 24 ঘন্টায় সারা দেশে রেকর্ড 9 জনের মৃত্যু হয়েছে, যা চলতি বছরের সর্বোচ্চ। এ নিয়ে চলতি বছরের রোগটিতে মোট মারা গেলেন 212 জন। অন্যদিকে গত 24 ঘন্টায় ডেঙ্গু নিয়ে দেশে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন আরও 1042।
এদিকে গত 24 ঘন্টায় 9 জনের মৃত্যুর রেকর্ড চলতি বছরের মধ্যে সর্বোচ্চ। এ নিয়ে চলতি বছরে রোগটিতে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 49,907 জন। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ডেঙ্গুতে গত 24 ঘন্টায় মারা যাওয়া 9 জনের 7 জনই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা, বাকি দুজনের একজন উত্তর সিটি কর্পোরেশনের এবং আরেকজন চট্টগ্রাম বিভাগের বাসিন্দা। আরও বলা হয়েছে, গত 24 ঘন্টায় সারা দেশে নতুন আক্রান্তদের মধ্যে বরিশাল বিভাগে 195 জন, চট্টগ্রাম বিভাগে 104 জন, ঢাকা বিভাগে 201 জন, ঢাকা উত্তর সিটিতে 198 জন, ঢাকা দক্ষিণ সিটিতে 121 জন, খুলনা বিভাগে 72 জন, ময়মনসিংহ বিভাগে 41 জন, রাজশাহী বিভাগে 82 জন, রংপুর বিভাগে 23 জন এবং সিলেট বিভাগে 5 জন রোগী আক্রান্ত হয়েছেন। অন্যদিকে গত 24 ঘন্টায় দেশের বিভিন্ন হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন 898 জন ডেঙ্গু রোগী। এ নিয়ে চলতি বছরের মোট ছাড়পত্র পেয়েছেন 47,256 জন।
পবিত্র কুরআন শরীফ অবমাননার ঘটনায় জড়িত শিক্ষার্থী অপূর্ব পালকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। আজ রবিবার বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটির জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে এ ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা দায়েরের সিদ্ধান্ত নিয়েছেন।
ইতিমধ্যে পুলিশ অভিযুক্ত শিক্ষার্থী অপূর্ব রায়কে গ্রেপ্তার করেছে। এর আগে শনিবার মধ্যরাতে রাজধানীর একটি আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষার্থী ক্লাসরুমের বাইরে বসে ইচ্ছাকৃতভাবে পবিত্র কুরআন শরীফ মাটিতে রেখে তাতে লাথি মেরে এবং এর পৃষ্ঠা ছিঁড়ে ফেলে একটি ভিডিও ধারণ করে। এই দৃশ্য প্রত্যক্ষ করার পরপরই আশেপাশের শিক্ষার্থীরা গভীর ক্ষোভে ফেটে পড়েন এবং তার সাথে বাকবিতণ্ডতা ও হাতাহাতিতে জড়িয়ে পড়েন। পরবর্তীতে ক্যাম্পাসের নিরাপত্তা কর্মীরা ঘটনাস্থলে এসে তাকে ক্যাম্পাস থেকে সরিয়ে নেন।
এবার ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। শারীরিক অসুস্থতার জন্য 2017 সালে হতাশ হয়ে পড়েন মার্কিন পপ গায়িকা সেলেনা গোমেজ। অসুস্থতার মাত্রা বেড়ে যাওয়ায় কিডনি প্রতিস্থাপনও করতে হয় ব্যাড লায়ার খ্যাত শিল্পীকে। সেলেনাকে কিডনি দান করেন তারই ঘনিষ্ঠ বান্ধবী অভিনেত্রী ফ্রান্সিয়া রাইসা। তবে সম্প্রতি সেলেনার বিয়েতে দেখা যায়নি তাকে।
ফ্রান্সিয়া রাইসা একজন বিখ্যাত হলিউড অভিনেত্রী। তার প্রিয় বান্ধবী সেলেনা গোমেজের অকৃতজ্ঞতার সমালোচনা করে একটি পোস্ট করেছেন। আবেগঘন পোস্টে ফ্রান্সিয়া রাইসা বলেন, আমি কখনো ভাবিনি যে আমার সাথে এমন আচরণ করা হবে। এমনকি সম্প্রতি সেলেনার জন্য আমি যা করেছি তারপরেও সবাই সেখানে ছিল, কেবল সেই ব্যক্তি ছাড়া যিনি তাকে বাঁচাতে একটি কিডনি দান করেছিলেন। এটি হৃদয় বিদারক এবং হতাশাজনক ছিল। ফ্রান্সিয়াকে সেলেনা গোমেজের বিয়েতে আমন্ত্রণ জানানো হয়নি, এই খবর জনমনে আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে অভিনেত্রীর পক্ষ থেকে বিস্ময় এবং হতাশা প্রকাশ করেছেন। ভেবেছেন যে তার জীবন রক্ষাকারী একজন বন্ধুকে তার বিশেষ দিনে ভুলে যাওয়া হয়েছে, যা অগ্রহণযোগ্য।
শেষ করছি খেলার সংবাদ দিয়ে। আগামীকাল বিসিবি নির্বাচন, আজ পর্যন্ত নির্বাচন পেছানোর দাবিতে অবিচল ঢাকার ক্লাবগুলো। এই দাবিতে গতকাল সংবাদ সম্মেলনের পর আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর স্মারকলিপি পাঠিয়েছিলেন তারা।
ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজেশনের পক্ষে ডক্টর ইউনূসের কাছে পাঠানো স্মারকলিপিটি বিসিবি কাউন্সিলর মোহাম্মদ রফিকুল ইসলাম বাবু স্বাক্ষরিত। তাদের দাবি, নির্বাচনে ক্রীড়া মন্ত্রণালয়ের কেউ কেউ হস্তক্ষেপ করছে। দাবিকৃত সে কেউটা যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তা কারও অজানা নয়। এই প্রসঙ্গটা ভিন্নভাবে আজ উঠেছিল বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সামনে। মিরপুরে আজ বিসিবি নির্বাচন ইস্যুতে কথা বলার সময় সাংবাদিকদের পক্ষ থেকে ক্রীড়া উপদেষ্টার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বুলবুল বলেন, ক্রীড়া উপদেষ্টা আমাকে সবসময় সহযোগিতা করেছেন। আমি তাকে কয়েকটা ব্যাপারে ধন্যবাদ দিতে চাই। তিনি মন্ত্রী পদমর্যাদার মানুষ, রাত বিরাতে বিভিন্ন জায়গায় গিয়েছেন যাতে একটা সুষ্ঠু নির্বাচন হয়। আর আমার কাছে ইনফ্লুয়েন্স কিছুই মনে হয়নি।
এই ছিল বাংলা ওয়ান টিভির প্রাইম নিউজ। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।